আজকে ভাড়া ইউনিয়ন আয়োজিত মতবিনিময় এবং গণসংযোগ সভায় যারা উপস্থিত আছেন, আমাদের প্রধান অতিথি জনাব নূর মোহাম্মদ খান সাহেব, অন্যান্য উপস্থিত নেতৃবৃন্দ এবং প্রিয় ভাইয়েরা এবং বুজুর্গান যারা বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন ইউনিয়ন থেকে আজকে আপনারা এখানে উপস্থিত আছেন, আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। বাংলাদেশে আজকে এইরকম একটা খোলা আকাশে এত মানুষের সাথে আজকে এই গণসংযোগ এবং মতবিনিময় সভা শুধুমাত্র সম্ভব হয়েছে পাঁচই অগস্টের গণ অভ্যুত্থানের জন্য। গণতন্ত্রের হত্যাকারী আমাদের প্রাক্তন পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের মানুষের উপরে কতটুকু নির্যাতন এবং অত্যাচার করেছে, এটা আমাদের চোখের সামনে এখন নয় খোলাসা হচ্ছে। কিন্তু বাংলাদেশের মানুষের সাথে উনি কি করেছে এইটার ব্যাপারে আপনাদের সামনে বলার আগে আমি আপনাদেরকে মনে করাই দিতে চাই, উনি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে পদে পদে কিভাবে অপমান এবং জুলুম করেছে। প্রথমে যদি আমরা শুরু করি, তেরোই জুন উনিশশো nineteen eighty one nineteen eighty one thirteen June nineteen eighty ওয়ানে একাশি সালে উনিশশো একাশি সালে প্রেসিডেন্ট আব্দুস সাত্তার সাহেব এক টাকা লিজে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী এবং সহধর্মিণী হওয়ার হিসেবে উনাকে সম্মান করে ক্যান্টনমেন্টে একটি বাড়ি এক টাকা বিনিময়ে লিজ দেওয়া হয়েছিল, যেই বাড়িতে উনি বৈধভাবে তিরিশ বছরের অধিক সময় কাটিয়েছে।
এইটি একাশি সাল
উনার শহীদ স্বামীর সাথে জড়িত অনেক স্মৃতি, ওনার দোনোটো ছেলে ওইখানে উনার সাথে বসবাস করেছে। পারিবারিকভাবে অনেক স্মৃতি জড়ানো ওই বাড়ি থেকে তেরোই নভেম্বর দুই হাজার দশ সালে অনৈতিক এবং অবৈধভাবে যেইভাবে ধাক্কা মেরে বাংলাদেশ থেকে বের করে ওই দেশ বাসা থেকে বের করে দিয়েছে শেখ হাসিনা, ওইটার উত্তর আমরা পাঁচই অগস্ট বাংলাদেশের মানুষ দেখিয়ে দিয়েছে।
শুধুমাত্র ওইটাই না, আপনারা যদি চিন্তা করেন, আমি জানি না আপনাদের মনে আছে নাকি না, আজ থেকে বারো বছর আগে আঠাশে ডিসেম্বর দুই হাজার তেরো সালে বালুর ট্রাকের কাহিনী মনে আছে আপনাদের? বালুর ট্রাকের কাহিনী, তখন বালুর ট্রাক অনেক পপুলার হয়ে গিয়েছিল মানুষের মধ্যে, মুখে মুখে বলতো বালুর ট্রাক। কি কারণে? কারণ পাঁচই জানুয়ারি দুই হাজার চোদ্দ সালের একতরফা অবৈধ নির্বাচনের বিরুদ্ধে যখন মার্চ ফর ঢাকা সমাবেশ বিএনপি আয়োজন করেছিল উনত্রিশে ডিসেম্বর দুই হাজার তেরো সালে, ওইটাকে বানচাল করার জন্য যখন পাঁচটি বালু ট্রাক বেগম জিয়ার বাসার সামনে আটকে এবং প্লাটন আপনার পুলিশ এবং র্যাবের মানুষ ওইখানে আটকে যেইভাবে খালেদা জিয়াকে বাসার মধ্যে অবৈধভাবে আটকে রেখেছিল, সেই দিনই হয়েছিল বাংলাদেশের মানুষের গণতন্ত্রের হত্যা। শুধুমাত্র সেইটাই না, তার পাশাপাশি আপনারা যদি জিয়া অরফানেজ ট্রাস্টের যেই মামলাটা আছে এইটার ব্যাপারে যদি আপনারা মনে রাখেন, আটই অগস্ট দুই হাজার এগারো সালে তেজগাঁও থানায় ফাইল করা হয়েছিল। আজকে এত অত্যাচার এবং জুলুম সহ্য করার পরেও দেশনেত্রী বেগম খালেদা জিয়া ধৈর্য ধরেছে। উনি অসুস্থ থাকার ফলেও উনি বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের গণতন্ত্রের জন্য জেলখানায় হোক, বাড়িতে হোক, যে কোনো অবস্থানে হোক না কেন, গণতন্ত্রের জন্য উনি লড়াই করে গিয়েছে। বর্তমান অবস্থানে বাংলাদেশের চিফ জাস্টিস ব্যারিস্টার রেফাত আহমেদ সাহেব যখন জিয়া অরফানেজ ট্রাস্টের মামলাটার ফাইনাল রায়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বেকসুর খালাস যখন উনি এই রায়টা দিল, তখন উনি একটা মন্তব্য করেছে যেখানে উনি বলেন জিয়া অরফানেজ ট্রাস্টের মামলাটা ছিল ভিন্ডিকটিভ অ্যান্ড ফ্লড। ভিন্ডিকটিভ মানে কি? প্রতিশোধমূলক। ফ্লড মানে কি? ভুল। তার মানে ভুলবশতভাবে প্রতিশোধমূলক উনি একটি মামলায় খালেদা জিয়াকে জোর করে একটি মামলায় উনি কারাবন্ধ করেছিল। শুধুমাত্র এটাই না, ক্ষমতা অপব্যবহার এবং ক্ষমতা অপচয়ের এমন পর্যায়ে চলে গিয়েছিল যে বেগম জিয়া খালেদা জিয়াকে যখন জেলখানা থেকে যখন জেলখানা থেকে আপনার উনাকে বের উনাকে যখন জেলখানায় দেওয়া হয় এবং বাসায় থেকে যখন বের করে দেয়, তখন কিন্তু আপনারা যদি মনে রাখেন, যুক্তরাষ্ট্রে একটি কনফারেন্সে
এইটা বলার ছিল।
শেখ হাসিনা ওপেনলি, মানে খোলাখুলি ভাবে উনি এই মন্তব্যটা করে যে আমাকে একবার ক্যান্টনমেন্টে ঢুকতে দেওয়া হয়নি, সেই দিনই আমি প্রতিজ্ঞা করেছিলাম যখনই সুযোগ পাবো ক্যান্টনমেন্ট থেকে বের করে দিব।
আগে যে এক মিনিট দিতে।
আজকে পাঁচই অগস্টে দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের মানুষ কি দেখিয়েছে? বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে বাড়ি থেকে নয়, বাংলাদেশ থেকে বের করে দিয়েছে। বাংলায় একটা প্রবাদ আছে না, যখন অন্যের জন্য গর্ত খুঁড়ে সেই গর্তে নিজেই পড়ে। এবং আমাদের গণতন্ত্রের হত্যাকারী, মানুষের হত্যাকারী শেখ হাসিনা সেটা বাংলাদেশের মানুষকে দেখিয়ে গিয়েছে। তো যিনি বাংলাদেশের তিনবার সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সাথে এরকম জুলুম করতে পারে, আমি আপনি উনাদের চোখে ফকির মিসকিন ছিলাম এবং আমাদের মতন মানুষকে ফকির মিসকিন হিসাবে চিন্তা করার কারণে আয়না ঘরের মতন জায়গা বাংলাদেশের মানুষকে অত্যাচার করার জন্য তারা স্থাপিত করেছিল। আয়না ঘরের ব্যাপারে কম বেশি আমরা সবাই জানি। আপনারা যদি ভালো করে খেয়াল করে থাকেন এবং দেখে থাকেন, ছয় ফিট বাই ছয় ফিট একটা ছোট্ট একটি জায়গায় একটা ছেলেকে বা যে কোনো মানুষকে কারণে অকারণে, আইন ছাড়া, কোনো নিয়ম ছাড়া, কোনো কারণ ছাড়া অবৈধভাবে আটকে নিয়ে জুলুম করে, শুধুমাত্র তাই নয়, আমরা একটা চেয়ার দেখেছি ইদানিং, স্টিলের একটা চেয়ার, যার মধ্যে মানুষকে বেঁধে চেয়ারটা ঘুরানো হয়, এমন অত্যাচার করা হয়েছে। ইভেন আপনারা যদি নতুন মানে ইদানিং যদি কোনো একটি আপনারা বাবর সাহেবের একটি বক্তব্য দেখে থাকেন, উনাকে কিন্তু বলা হয়েছিল উনার ঘাড়ে ব্যথা হয়েছে, কারণ উনাকে ওই স্পিনিং চেয়ারে বসে হয়তো এমন ভাবে স্পিন করা হয়েছিল, এমন ভাবে ঘুরানি দেওয়া হয়েছিল যেইটার কারণে উনার পিঠে বা উনার ঘাড়ে ক্ষতি হয়েছে। তো তার মানে বাংলাদেশের মানুষকে উনি এমন ভাবে অত্যাচার করেছে, শুধুমাত্র গণতন্ত্রের হত্যা নয়, মানুষের হত্যা নয়, বাংলাদেশের মানুষকে উনার কবলে জিম্মি করে আমরা আজ পর্যন্ত চুপ ছিলাম এবং এই সুযোগটা আমাদের হয়নি।
মহান আল্লাহ তাআলার অশেষ রহমত আজকে এই সুযোগটা করে দিয়েছে। আজকে এই পাঁচই অগস্টের এই দিন কোনোদিনও সম্ভব হতো না যদি মহান আল্লাহ তাআলা না চেত। এখন আগামী দিনের কথা যদি আমরা চিন্তা করি, সামনের দিনের কথা চিন্তা করি, তখন এখনকার দিনে সরকার সবসময় বলছে যে আমাদের সংস্কার দরকার, বাংলাদেশের পরিবেশের পরিস্থিতি সংস্কার দরকার। কিন্তু সংস্কারের জন্য প্রথমে বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়া দরকার, এবং এই গণতান্ত্রিক অধিকার শুধুমাত্র ফেরত আসবে একটি সুষ্ঠু, অবাধ এবং একটি সংস্কারকৃত ভালো নির্বাচনের মাধ্যমে। বর্তমানকালীন সরকার এই কথাটি বলেছেন যে হয়তোবা এই বছরেরই ডিসেম্বর মাসে ওনারা নির্বাচন দিবেন, এবং যদি উনারা এই নির্বাচনের পরিস্থিতি এবং পরিবেশ সৃষ্টি করে দিতে পারে এবং আমরা যদি আবার আমাদের গণতান্ত্রিক অধিকার, ভোট অধিকার আমরা যদি এইটাকে উদযাপিত করতে পারি, সেই ক্ষেত্রে ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষের গণতন্ত্রের আবার জয় হবে এবং বাংলাদেশের মনের প্রত্যেকটি মানুষের মনের প্রাণের স্পন্দনের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইনশাআল্লাহ আবার নির্বাচিত হয়ে বাংলাদেশের সরকারে ফেরত আসবে। আজকে ভাররা ইউনিয়নে আমি প্রথমবারের মতন এসেছি এবং আজকে আপনাদের সবাইকে আমাদের সামনে পেয়ে আমি অনেক খুশি এবং অনেকে অনেক সুন্দর সুন্দর ভালো কথা বলেছেন আমার বাবা জনাব নূর মোহাম্মদ খান সাহেবের ব্যাপারে। আমি আজকে উনার কন্যা হিসেবে আপনাদের কাছে, ভাররা ইউনিয়নের প্রত্যেকটি এলাকাবাসীর কাছে, আমার ভাইদের কাছে, আমার বোনেদের কাছে এবং আমার বুজুর্গ যেই চাচারা আমাদের সামনে আজকে উপস্থিত আছেন, আপনাদের কাছে দোয়া চাচ্ছি এবং আপনাদের সমর্থন চাচ্ছি। আমরা চাই আমরা সবাই একসাথে বিএনপির জন্য, দেশের জন্য, এলাকার জন্য, মানুষের জন্য, কল্যাণের জন্য, উন্নতি উন্নতির জন্য একসাথে মিলে ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি। সময় সংক্ষিপ্ত, এই কারণে আর বেশি কথা বলবো না, কিন্তু আমি আমার বক্তব্য আজকে শেষ করার আগে আমাদের এখানে আজকে উপস্থিত নেই কুদ্দুস চেয়ারম্যান আঙ্কেল। উনি যখন অসুস্থ ছিলেন, আমি এবং আমার বাবা ওনাকে দেখতে গিয়েছিলাম বারডেম হসপিটালে, আশ্বাস দিয়েছিলাম যে উনি ভালো হয়ে যাবেন, কিন্তু উনি ভালো মানুষ ছিলেন, আল্লাহর প্রিয় ছিলেন, এই কারণে আল্লাহ ওনাকে নিয়ে গিয়েছেন। উনার আত্মার মাগফিরাতের জন্য আমি দোয়া করি এবং আল্লাহর কাছে দোয়া করি যেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে ভালোভাবে, এতদিন উনি ধৈর্য ধরেছে, বাংলাদেশের মানুষের কাছে, আমাদের কাছে, বাংলাদেশের মাটিতে উনি ফেরত আসতে পারে এবং বাংলাদেশের মানুষের জন্য, গণতন্ত্রের জন্য উনি যেই স্বপ্ন দেখেছে, উনি যেই সমাবেশ করেছে এবং যেই আন্দোলনের সাথে উনি এই স্বৈরাচার সরকারের বিরুদ্ধে প্রথম দিন থেকে আজ পর্যন্ত উনি সংলিপ্ত ছিল, ওই আশ্বাস অনুযায়ী আমরা যেন বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে আনতে পারি। আমি আমার বক্তব্য শেষ করতে চাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের আত্মার মাগফিরাতের কথা কামনা করে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য এবং তারেক রহমান সাহেব যেন সুস্থভাবে অতি সম্প্রতি বাংলাদেশের মাটিতে বাংলাদেশের জনগণের কাছে ফেরত আসতে পারে, এইটা দোয়া করে আপনাদের সবার কাছ থেকে এখন অনুমতি নিচ্ছি আমার বক্তব্য শেষ করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগামীতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ইয়ে।